আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা পুলিশ কনস্টেবল নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন এবং এই সার্কুলারটা সম্পর্কে বিস্তারিত জানতে চেয়েছেন, তারা কিন্তু এই ভিডিওটা যদি দেখে থাকেন তাহলে কিন্তু একদম এ টু জেড আপনারা বিস্তারিত জানতে পারবেন এবং কিভাবে আবেদন করতে হয়, মোবাইলে কিভাবে আবেদন করতে হয়, পিসিতে কিভাবে আবেদন করবেন, সব কিন্তু এই ভিডিওর মধ্যেই থাকছে। তো তার আগে আমি বলে নেই, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কিন্তু নিত্য নতুন জব রিলেটেড ভিডিও আপলোড করার ট্রাই করি। সো পুলিশ কনস্টেবল দুই হাজার নিয়োগ বিজ্ঞপ্তির এটা আবেদন তিনে মার্চ, অর্থাৎ আজকেই কিন্তু এই আবেদন শুরু হয়েছে। তো এটা যদি আমরা একটু নিচে আসি, এই আবেদনের যে বয়স সীমা, আবেদনের যোগ্যতা, আবেদনের শারীরিক উচ্চতা, মাপ, এগুলো কিন্তু আমি এ টু জেড বলার ট্রাই দেখানোর ট্রাই করব। তো এখানে আমরা দেখতে পারতেছি যে বাংলাদেশের যে কোনো আপনি জেলা থেকে আবেদন করতে পারবেন এবং এই পুলিশের যে ওয়েবসাইট আছে এখান থেকে আপনি এটা দেখতে পারবেন এবং এটার আবেদনটা করতে পারবেন আপনি। তো বয়স সীমা এখানে আঠারো থেকে বিশ বছর, মুক্তিযোদ্ধা হলে তাহলে মুক্তিযোদ্ধার যে আপনার বিদ্যমান একটা কোটা অনুসরণ করা আছে, আইন করা আছে, এই আইনে কিন্তু আপনাকে যদি মুক্তিযোদ্ধা কোটা হয়ে থাকেন তাহলে সেই মুক্তিযোদ্ধার কোটা অনুসারে আপনার আবেদনটা গ্রাহ্য করা হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি হতে হবে আপনাকে, অথবা আপনার এইচএসসি এইচএসসি হলেও হবে, এসএসসি অথবা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কমপক্ষে টু পয়েন্ট ফাইভ আপনার হচ্ছে গ্রেড থাকতে হবে, অর্থাৎ আপনার টু পয়েন্ট ফাইভের উপরে জিপিএ থাকতে হবে আপনার। জাতীয়তা অবশ্যই বাংলাদেশি হতে হবে এবং অবিবাহিত হতে হবে। শারীরিক মাপ এখানে দেওয়া আছে, পুরুষের জন্য পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং নারীদের জন্য পাঁচ ফুট চার ইঞ্চি। তো এইটা আপনার থাকতে হবে, শারীরিক প্রতিবন্ধী কোনো থাকা যাবে না। তারপরে এখানে যে ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য যে মাপটা সেখানে কিন্তু দেওয়া আছে একত্রিশ ইঞ্চি এবং বুকের যে মাপটা আছে এটা কিন্তু দেওয়া আছে, ওজন আপনার দেওয়া আছে এখানে। তো এগুলো আপনারা দেখে নেবেন। তারপর আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদনের প্রসেসিংটা আমি দেখাই দেবো। Police Teletalk dot com B D থেকে আপনারা আবেদন করতে পারবেন এবং আবেদনের সময় দেওয়া আছে তিন তারিখ থেকে শুরু হয়েছে এবং শেষ তারিখ আপনার আঠারোই মার্চ থেকে কিন্তু এই আবেদনটা শেষ হবে, ঠিক আছে। তো এগুলো দেখে নিলে নেবেন আপনি। এই সার্কুলারটার আমি পিডিএফটার লিঙ্ক আমি দিয়ে রাখবো, তো এটা আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন এবং কিভাবে আবেদন করবেন এ টু জেড কিন্তু আমি দেখাবো। তো আমরা আবেদন করার জন্য প্রথমে যে কাজটা করব, আমরা একটা ব্রাউজারে আসবো। আপনি মোবাইল হইলে আপনার ক্রোম ব্রাউজারে আসবেন, আর পিসি হলে আপনি এখান থেকে ক্রোম ব্রাউজারে আসার পরে লিখবেন হচ্ছে একটা ট্যাব নেবেন, লিখবেন যে police Teletalk dot com B D, police Teletalk dot com B D. আমি এটাকে একটা জুম করে রাখি, একটু দেখানোর ট্রাই করি এই জায়গাটা এই জায়গাটা এখানে আপনি police Teletalk dot com B D লিখলে আপনার এই ওয়েবসাইটটাতে আসবেন আপনি। তো এখানে আসার পরে আপনি এখানে ক্লিক করে দিবেন। দেন ক্লিক করার পরে আপনি প্রথমে যে পপ আপটা দেখতে পাচ্ছেন ট্রেনার রিক্রুট অ্যান্ড কনস্টেবল, এখান থেকে ক্লিক করে দিয়ে আপনি কিন্তু এই পপ আপটাতে আসবেন। এখান থেকে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন, এখান থেকে বিস্তারিত দেখতে পারবেন আবেদনের, আর এখান থেকে আপনি সার্কুলার বিস্তারিত দেখতে পারবেন। সো এখানে আমরা অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করলাম, দেন এখানে ট্রেনার রিকোয়ারমেন্ট অ্যান্ড কনস্টেবল দেওয়া আছে এখানে। তো আমরা এখানে এখানে ক্লিক করে দেবো। ক্লিক করার পর আমরা নেক্সটে ক্লিক করব, ঠিক আছে।
তো এরপরে আমাদের যে আবেদনের যে সার্কুলারটা, আমাদের আবেদনের যে ফর্মটা, সেই ফর্মে কিন্তু আমরা আসলাম। তো এখান থেকে আমরা কিভাবে আবেদন করতে হয় এ টু জেড বিস্তারিত আলোচনা করার ট্রাই করব। তো তার আগে আমি বলে নেই, আপনারা যদি কেউ আবেদন করতে চান, আপনারা কিন্তু আমার ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেবো, ওইখানে আপনার হোয়াটসঅ্যাপে যদি আপনি আমারটা আপনার ডকুমেন্টটা দেন, আমি কিন্তু আপনাদেরকে এ টু জেড সুন্দরভাবে আবেদন করে দিতে পারবো, কোনো সমস্যা নাই। সো ট্রাস্টিং, আপনি যদি ট্রাস্ট করে থাকেন তাহলে আপনি দিতে পারেন। তো এখানে আমি একটা আমার নাম দিয়েই বা অথবা একটা নাম দিয়ে আবেদন করার প্রসেসিংটা দেখাই, যেহেতু আমার তো আর আবেদন হবে না, আমার বয়স অলরেডি অনেক, হাতে এখন আমি আবেদন করার একটা দেখে দেবো যে আমি একটা নাম দিই এখানে। সো এখানে একটা নাম দিলাম, এটা এখানে আপনি আপনার নামটা দিবেন, তারপর আপনার ফাদার্স নেম যেটা আপনার সেটা সেটা দিবেন, আমি এখানে দিয়ে দিলাম। দেন এখানে আপনার মাদার্স নেম, অর্থাৎ এখানে আপনার সার্টিফিকেটে যে নিয়ম আছে যেভাবে আছে কিন্তু সেইভাবে অ্যাপ্লিকেশনটা করার ট্রাই করবেন। তাছাড়া যদি এখানে ভুল দেন তাহলে কিন্তু আপনার আবেদনটা কিন্তু, যেহেতু পুলিশ কনস্টেবল অন্য অন্য চাকরির ক্ষেত্রে আর এটার ক্ষেত্রে কিন্তু অনেকটাই ডিফিকাল্ট, কারণ এখানে আপনি যদি আবেদনে ভুল দেন আপনার আপনার এস এম এসই আসবে না, ঠিক আছে। তো আবেদনের এই আবেদনটা কিন্তু অনেক বাছাই যাচাই বাছাই করা হয়। তো আবেদনে যদি কারো ভুল হয় তাহলে কিন্তু তার কিন্তু এস এম এস আসবে না। তো এই জন্য আবেদনটা খুবই নিখুঁতভাবে আবেদনটা করতে হবে, ঠিক আছে। তো এখানে মাদার্স নেম দিলাম, তো এইভাবে আমি একটা দিলাম। দেন এগুলো ক্যাপিটালে দেবো আমরা, ক্যাপিটাল না দিলেও সমস্যা নেই, অটোমেটিকলি ক্যাপিটাল নিয়ে নেবে। তো এখান থেকে হচ্ছে হলো ডেট অফ বার্থ, এখান থেকে আমি একটা ডেট অফ বার্থ দিয়ে দিই। অবশ্যই বয়সটা আপনাকে আঠারো থেকে বিশের মধ্যেই রাখতে হবে। যদি আপনার আঠারো থেকে বিশের মধ্যে বয়স হয় তাহলেই আপনি আবেদন করার যোগ্য হবেন, তাছাড়া কিন্তু আপনি আবেদনের যোগ্যতা হবেন না। তো এখান থেকে হচ্ছে জেন্ডার দেওয়া আছে মেল, এখান থেকে ফিমেল দেওয়া আছে, আপনি পুরুষ মহিলা এখান থেকে নির্ধারণ করে যেটা আপনি সেটা দিয়ে দিবেন। দেন এখান থেকে আপনার রিলিজিয়ন, আপনি ধর্মটা দিয়ে দিবেন, এখান থেকে আপনার যে ধর্ম, আমি ইসলাম ধর্ম দিয়ে দিলাম। দেন এখান থেকে রক্তের গ্রুপ যেটা আপনি সেটা দিয়ে দিবেন। এখান থেকে কোটা যদি আপনার থাকে দিয়ে দিবেন, না থাকলে আপনার নাই। এখান থেকে আমি জেনারেল দিয়ে দিলাম। আর যদি আপনাদের এখান থেকে কোনো থাকে কি এখানে কোটা, হ্যাঁ কোটাটা আমরা এখান থেকে জেনারেল দিয়ে রাখি। আচ্ছা, তারপরে আমাদের এখান থেকে হাইট ওয়েট যেটা বিষয় আছে, তো এখান থেকে আমরা কত ইঞ্চি আপনি কত ফিট, তো এখান থেকে দিয়ে দিবেন আপনি পাঁচ ফুট কত ইঞ্চি। আমি যে পাঁচ ফিট যদি আপনি পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি হয়ে থাকেন এখান থেকে এইভাবে দিয়ে দিবেন পাঁচ ফিট ছয় ইঞ্চি। তো এখানে হচ্ছে হলো আপনার ওয়েট, ওজন কত আপনি সেই ওজনটা কিন্তু আপনি এখান থেকে দিয়ে দিতে পারবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে দিয়ে দিলাম পঞ্চাশ কেজি ওয়েট দিয়ে দিলাম। তো এখান থেকে বুকের মাপটার কথা বলা আছে, তো এখান থেকে আপনি বুকের মাপটা এখানে দেখবেন সার্কুলারে যেটা দেওয়া আছে, তো এই সার্কুলার অনুযায়ী কিন্তু আপনাকে দিতে হবে। যদি আপনি ভুল দেন তাহলে কিন্তু আপনার আসবে না। তো এখানে দেখি আমরা যে শারীরিক মাপ এখানে কিন্তু দেওয়া আছে, তো পাঁচ ফিট কিন্তু চার ইঞ্চি ছয় ইঞ্চির উচ্চ মানে অধিক হতে হবে, ঠিক আছে। তো পাঁচ ফিট ছয় ইঞ্চি যদি আপনি নিচে যান তাহলে কিন্তু হবে না।
তারপরে এখানে যদি আমরা একটু বুকের মাপটা দেখি, এখান থেকে আপনার কত দেওয়া আছে, স্বাভাবিক অবস্থায় একত্রিশ থেকে তেত্রিশের মধ্যে থাকতে হবে। তো এই বিষয়টা আমরা জানতে পারলাম। এখান থেকে এগুলো দেখবো আমরা, দেখার পরে কিন্তু আমাদের আবেদন করতে হবে। সো তাছাড়া কিন্তু আপনার আবেদনটা হবে না। তো এখানে যদি আপনি পাঁচ ফিট পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চির নিচে হন তাহলে এটা কিন্তু দিলে আপনার আবেদনই আসবে না, আপনার এস এম এসই আসবে না। তো এখান থেকে অবশ্যই পাঁচ ফিট ছয় ইঞ্চির উপরে দিতে হবে। আর আপনাকে যদি আপনি পাঁচ ফিট ছয় ইঞ্চির উপরে হন তাহলে আপনি এই আবেদনটা করার যোগ্য হবেন। তো এটা আমরা এইভাবে দিয়ে দিলাম। যতটা চেষ্টা করুন পাঁচ ফিট ছয় না দিয়ে পাঁচ ফিট সাত বা আট নয় এরকম দেওয়ার ট্রাই করবেন। তো এরপরে আমরা এখান থেকে নর্মালে কত, নর্মালে আমরা দিয়ে দিই, নর্মালে যেটা আছে এখানে আমরা দেখলাম যে সেটাই কিন্তু আমরা দিয়ে দেবো, ঠিক আছে। তো এখান থেকে আমরা একত্রিশ বাই তেত্রিশ দেওয়া আছে, নর্মাল অবস্থায় আমরা দিলাম একত্রিশ, এখান থেকে দেবো তেত্রিশ। সো এভাবে আমরা এখান থেকে দেওয়ার পরে ন্যাশনালিটি দেওয়া আছে বাংলাদেশি, এটা আমাদের ধরার দরকার নেই, এটা আমাদের বাংলাদেশি বাংলাদেশি থাকবে। তো এখানে আপনার যদি জন্ম জন্ম সনদ থাকে তাহলে আপনি জন্ম সনদের জন্য ইয়েস ক্লিক করবেন, দিয়ে এখানে আপনার জন্ম সনদের নাম্বার সেটা বসায় দিবেন। আর যদি জন্ম সনদ না থাকে তাহলে আপনি এখানে নো করে দিয়ে যদি আপনার এনআইডি কার্ড থাকে তাহলে আপনি এনআইডি কার্ডে ইয়েস করে দিবেন। তো এখানে আপনি সরি এখানে দুইটাই দিতে হবে, আপনার এনআইডি কার্ডও দিতে হবে, আপনার ন্যাশনাল আইডি কার্ডও দিতে হবে। এখানে একটা বিষয় বলে নিই, যেটাতে রেড কালার দেওয়া আছে এই রেড কালারগুলো আপনাকে অবশ্যই পূরণ করতে হবে। সো এটা একটু খেয়াল করতে হবে। তো আপনার অনলাইন জন্ম সনদ যেটা সেটাই কিন্তু আপনাকে বসাতে হবে, এবং অনলাইনে অনলাইন ব্যতীত যদি আপনি বসান তাহলে কিন্তু আপনার হবে না, কারণ ওনারা এটা পরে চেক করে দেখবে, ঠিক আছে। তো আমরা এখানে দিয়ে দিই একটা জন্ম জন্ম সনদ দিয়ে দিই। তো দিয়ে দিই একটা দশ বিশ, কত সংখ্যা লাগে, দশ সতেরো সংখ্যা লাগে সম্ভবত, চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, ঠিক আছে, একটা আমি দিয়ে দিলাম। তো এরপরে আছে হচ্ছে ন্যাশনাল আইডি কার্ড। এখানে এটা আমরা দশ সংখ্যার একটা ন্যাশনাল আইডি কার্ড, অর্থাৎ আপনাদের স্মার্ট কার্ড যেটা সেটা থেকে আপনি উঠাই দিতে পারবেন। তো আমি এটা দিয়ে দিই, দশ সংখ্যার একটা সংখ্যা দিয়ে দিই আমরা এখান থেকে দুই চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ঠিক আছে। এভাবে আমরা এই দুটো দিয়ে দিলাম। দেন এখান থেকে আপনি অবশ্যই সিঙ্গেল দিতে হবে, যদি মেরিট দেন তাহলে কিন্তু আপনার আসবে না, এটা আপনাকে অবশ্যই অবহিত থাকতে হবে। সো এরপরে কেয়ার অফ, অর্থাৎ আপনার কেয়ার করে কি আপনার অভিভাবক, আপনার যদি পিতা বেঁচে থাকে অবশ্যই পিতার নামটা দিবেন, যদি পিতা না বেঁচে থাকে মাতার নাম দিবেন। দেন আপনার ভাই ব্রাদার যে আপনার আছে তা দিবেন, যে আপনার কেয়ার করে যে, তো এখান থেকে আপনি আপনার বাবার নামটা দিয়ে দিলেন। তো দেওয়ার পরে এখানে আপনাদের যে যেটা বিষয়টা সেটা হচ্ছে ভিলেজ, আমরা ভিলেজটা এখানে দিয়ে দিই, আপনার গ্রামের নাম আপনি এখানে দিয়ে দিবেন, আপনার ডিস্ট্রিক্ট যেটা সেটা আপনি দিয়ে দিবেন। তো আমি এখান থেকে দিয়ে দিলাম।
সরি কই গেল না, রংপুর দিয়ে দিলাম। তো এখান থেকে থানা যেটা, সেই থানাটা আপনি আপনার সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে এখানে পোস্ট পোস্ট অফিস আছে, পোস্ট অফিস যেটা আপনার সেটা আপনাকে দিয়ে দিতে হবে। তো দেওয়ার পর এখান থেকে যে পার্মানেন্ট অ্যাড্রেসটা আছে, তো এই পার্মানেন্ট অ্যাড্রেসটাতে যদি আপনার যে স্থায়ী ঠিকানা আর বর্তমান ঠিকানা যদি একই হয় তাহলে আপনি এখানে একটা টিক মার্ক দিবেন। আর যদি একই জায়গায় না হয়, আপনার থাকেন এক জায়গায়, আপনার গ্রামের বাসা আরেক জায়গায়, তাহলে আপনি এটা দুই জায়গায় যে দুইটা তথ্য দুইটাই দিবেন। তো এখান থেকে আমি সেম দিয়ে দিলাম, দুইটা তথ্য একই। তো এরপরে মোবাইল নাম্বার যেটা দিবেন, অবশ্যই মোবাইল নাম্বারটা অনেক মানে ভালো করে চেক করে দিবেন, যেহেতু এস এম এসে আসবে আপনার এই নাম্বারে, যে নাম্বারটা এখানে দিবেন সেই নাম্বারে কিন্তু আপনার এস এম এস আসবে, ঠিক আছে? তো এটা যদি আপনি ভুল দেন তাহলে তো আপনার এস এম এস আসলে আপনি বুঝতেই পারবেন না। তো আমি এখানে একটা মোবাইল নাম্বার দিই। তো দেওয়ার পর এইটাতে আমি কপি করে এখানে বসাই, সম্ভবত এটা কপি হ্যাঁ কপি হয়েছে। তো অন্য অন্য আবেদনটা কিন্তু এটা কপি হয় না। তো এখান থেকে আমরা মোবাইল নাম্বারও দিয়ে দিলাম। দেন এখান থেকে এক্সামিনেশনের যে বিষয়টা আছে, আপনার এসএসসির যে ডিটেলসটা আছে সেই এসএসসির ডিটেলসটা এখানে দিয়ে দিবেন। তো এখানে এক্সামিনেশন দিয়ে দিলাম এসএসসি, দেন এখানে বোর্ড আপনার দিবেন, আমি এখান থেকে দিনাজপুর দিয়ে দিলাম, আপনি আপনার বোর্ড দিবেন। দেন রোল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তারপর এখান থেকে রেজিস্ট্রেশন নাম্বার যেটা সেটা দিয়ে দিবেন। তো আমি এগুলো একটা দিয়ে দিচ্ছি, কোনো ডকুমেন্ট এটা কোনো এখানে সব ফলস ডকুমেন্ট দিচ্ছি। তো আমি শুধু আপনাদেরকে দেখানোর জন্য এগুলো দিচ্ছি, আমি কোনো আবেদন করতেছি না। তো এখানে রেজিস্ট্রেশন নাম্বার একটা দিয়ে দেই, তো একটা দিয়ে দিলাম এখানে চার পাঁচ ছয় সাত আট দশ। তো এভাবে আমরা রেজিস্ট্রেশন দেওয়ার পরে এখান থেকে রেজাল্ট দিয়ে দিলাম আমরা জিপিএ, জিপিএ ফাইভ। আপনি অবশ্যই একটু কিন্তু টু পয়েন্ট ফাইভের উপরে রাখতে হবে এটা, ঠিক আছে? তো এই বিষয়টা আপনাদেরকে বলে দিলাম, অবশ্যই টু পয়েন্ট ফাইভের যদি উপরে হন তাহলে আপনি যোগ্য, টু পয়েন্ট ফাইভের যদি নিচে হন তাহলে কিন্তু আপনি এটা যোগ্য হবেন না। তো এখান থেকে সায়েন্স আর্টস যেটা আপনি সেটা দিয়ে দিবেন। দেন পাসিং ইয়ারটা আপনি দিয়ে দিবেন এখান থেকে এসএসসি পাসিং ইয়ার যেটা, তো এখান থেকে আমি পাসিং ইয়ারটা দিয়ে দেই। তো এরপরে আছে এইচএসসি, যদি আপনার এইচএসসিও থেকে থাকে অবশ্যই আপনি এখান থেকে দিয়ে দিবেন, এটা কিন্তু আপনার হলো অপশনাল, ঠিক আছে? আর যদি না থাকে দেওয়ার পরে কোনো প্রয়োজন নাই। দেখেন এখানে লেখাই আছে অপশনাল। তো আমি বললাম যে এগুলো রেড কালার ওগুলো আপনাকে পূরণ করতে হবে, আর যেগুলোতে রেড কালার নাই ওই তথ্যগুলো পূরণ না করলে হবে। তো এটা আপনার অপশনাল। তো এখান থেকে স্কিল দেওয়া আছে যেটা, তো আপনার যদি কোনো স্কিল থাকে এখানে আপনি এখানে ক্লিক করে এখানে স্কিলটা দিতে পারেন। যদি আপনার ইলেকট্রিক ওয়ার্ক, তারপর plumbing work, driving, auto auto mechanic, কম্পিউটারের যদি কোনো থাকে থাকে, আর আদার্স কোনো যদি থাকে, স্পোর্ট খেলাধুলাতে যদি কোনো থাকে দিতে পারেন, যদি না থাকে তাহলে এখানে আপনি টিকমার্ক দেওয়ার কোনো প্রয়োজন নেই। সো এই বিষয়টা আমরা বুঝলাম। আপনি আরেকবার ভালো করে চেক দিয়ে নেবেন। দেন নেওয়ার পরে আপনি কিন্তু এখান থেকে যে ক্যাপচাটা আছে এই ক্যাপচাটা এখানে বসায় দিতে হবে। এভাবে আপনি নিয়ে এসে এখান থেকে যদি ক্যাপচাটা যদি এভাবেও নিয়ে আসা যায় অবশ্য।
এইভাবে আপনি নিয়ে আসতে পারেন, অথবা আপনি টেক্সটটা এখানে লিখলেও হবে Y seven two W I four W I four seven two. তো এইভাবে আমি দিলাম। দেওয়ার পরে আপনি আবার কি করবেন, আবার আপনি উপর থেকে সুন্দরভাবে আপনি আপনার ডিটেলসটা সুন্দরভাবে আপনি আপনার তথ্যটা এখানে দেখে নেবেন, ঠিক আছে। দেখে নেওয়ার পর আপনি এখানে একটা টিক মার্ক দিবেন, দিয়ে আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। তো আমি জানি না আমার এটা আবেদনটা নিবে কি না নিবে, কারণ এখানে রেজিস্ট্রেশন নাম্বার আমি এমনি একটা দিয়ে দিছি এই এসএসসির, এখানে বিষয় একটা আছে, যদি ভুল হয় তাহলে কিন্তু এগুলো আসবেই না, ওই সংখ্যা যদি ভুল হয়। তো এখান থেকে দিয়ে দেখতে পারি আমরা নেক্সটে। তো আমাদের কিন্তু আবেদনটা নেয়নি, এখানে এই যে এসএসসির ইনফরমেশনটা ভুল দেখাচ্ছে, যে আমি বললাম যে আমি জানি না কয়টা রেজিস্ট্রেশন সংখ্যা, এটা মনে নাই। তো এখান থেকে যদি আপনি দিয়ে দেন নেক্সটে ক্লিক করেন, তাহলে কিন্তু যেহেতু আমার এসএসসির ইনফরমেশনটা দেখেন আমি যেটা বললাম সেটাই সেটাই ঠিক। তো রেজিস্ট্রেশন নাম্বার এই দেখেন রোল অ্যান্ড রেজিস্ট্রেশন নাম্বারটা ফল্ট আসছে, তো আপনার কিন্তু আপনি আপনার তথ্যটা দিলে কিন্তু ফল্ট আসবে না। সো এখান থেকে আপনি তারপরে কি আসবে, তারপরে শুধু ছবি এবং সিগনেচারের যে বিষয়টা, এটা আপনারা কিভাবে করবেন, ফটোশপে আসবেন, এটাও আমি দেখানো ট্রাই করতেছি। ফটোশপে এসে আপনার আসার পর আপনি কিভাবে ক্রপ করে নেবেন আমি দেখাচ্ছি এটা বিষয়টাতে। আমি এখানে একটা পিক লিখি, এখানে একটা ম্যান পিক লিখে সার্চ করলাম, দেন এখান থেকে এই ইমেজটা নিলাম, এই ইমেজটা নিলাম এখানে নিয়ে জাস্ট আমি কন্ট্রোল এখান থেকে কপি করে নেব। কপি করে আমি ফটোশপে আসলাম। ওকে, একটু অপেক্ষা করতে হবে, ফটোশপটা ওপেন করলাম আমি মাত্রই। তো এভাবে কিন্তু আপনি আবেদনটা করতে পারবেন, আপনি যেভাবে আমি যে প্রসেসিং দেখাচ্ছি। সো এখান থেকে আপনি কপি করে নিয়ে ক্রিয়েট করে দিয়ে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিবেন, ঠিক আছে। তো এভাবে দেওয়ার পর আপনি এটাকে ক্রপ টুলে আসবেন, ক্রপ টুলে আসার পরে হোয়াইট অ্যান্ড হাইট রেখে তিনশো লিখে আপনি পিক্সেল লিখবেন এই পাশে, দেন আপনি হাইটেও লিখবেন তিনশো পিক্সেল, ঠিক আছে, তিনশো পিক্সেল লিখবেন। দেখে লেখার পর এখান থেকে রেজলিউশন আপনি তিনশো দিবেন, দিয়ে আপনি এখানে টিক মার্ক দিবেন, তাহলে কিন্তু আপনার এই অনুযায়ী মাপটা হবে। তো এখান থেকে আপনি এইভাবে আপনার যতটুকু অংশ প্রয়োজন আপনি সুন্দরভাবে নিয়ে জাস্ট আপনি টিক মার্ক দিবেন, তাহলে এটা কিন্তু আপনার ছবির কাজ হইলো। এখন আপনি সিগনেচার যেটা, সেই সিগনেচারটা কিভাবে নেবেন এটাও দেখা যায়। সিগনেচারটা এখান থেকে আপনি একটা সিগনেচার নিয়ে নিলাম, দেন এখান থেকে আমি কপি করে আমি বিষয়টা শুধু দেখাচ্ছি, আপনি আপনার সিগনেচারটা নেবেন। তো আমি এখানে কপি ইমেজ করলাম, দেন এখানে কন্ট্রোল এন প্রেস করলাম, ক্রিয়েট করে কন্ট্রোল ভি পেস্ট করে দিলাম, দেন এখান থেকে সব ঠিক থাকবে, শুধু এখানে আশি করে দিবেন, ঠিক আছে, তিনশো বাই আশি। তো এটা হচ্ছে আমাদের সিগনেচারের মাপ। এইভাবে নিয়ে আপনি এটা সুন্দরভাবে বসায় দিয়ে জাস্ট আপনি ওকে করে দিবেন, দেন আপনি এটাও সেভ দিবেন। দুটো সেভ দিলেন ডেস্কটপে, দেন ডেস্কটপে সেভ দেওয়ার পর আপনি এখানে নেক্সট নামে একটা অপশন আছে, ওখানে একটা ফাইল আপলোড করার জায়গা আছে, সেখানে আপনি আপনার ইমেজটা আপলোড করে দিবেন, তারপরে আপনি সিগনেচারটা আপলোড করে দিবেন, দেওয়ার পর আপনি সাবমিট করে দিবেন, তাহলে আপনার আবেদনটা সুন্দরভাবে হয়ে যাবে। তারপরে আপনার যে কাজ সেটা হচ্ছে আপনার পেমেন্টের যে একটা অপশন আছে, তো সেই পেমেন্টটা কিন্তু আপনাকে করতে হবে। আপনি পেমেন্টের অপশনটা এখানে দেওয়াই আছে নিয়মটা। তো দেখেন আমি যে যেগুলো যেগুলো বললাম ওই ওই নিয়মই কিন্তু এখানে তিনশো ইন্টু তিনশো পিক্সেল, তিনশো আশি। তো এখান থেকে আবেদন ফর্ম করার নিয়ম যে ইউজার আইডি এবং ইউজার আইডিটা দিয়েই কিন্তু আপনি আটচল্লিশ ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক সিম দিয়ে এই সার্ভিসটা, এই অর্থাৎ এই পেমেন্টটা কিন্তু আপনি করতে পারবেন, ঠিক আছে? চল্লিশ টাকা পেমেন্ট ফি। তো এইভাবে কিন্তু আপনি আপনার আবেদনটা সুন্দরভাবে করতে পারবেন। তো আমি বলে নেই, যারা আপনি আবেদন করতে চাচ্ছেন, যদি এই ভিডিওটা দেখে থাকেন, যদি আপনি আবেদন করতে চাচ্ছেন, আপনি আমার ডিসক্রিপশনে মোবাইল নাম্বার আছে, ওই নাম্বারে আপনি যদি আপনার ডিটেলস অর্থাৎ আপনার এ টু জেড তথ্যগুলো দিতে পারেন, দিয়ে যদি আপনি আমার সঙ্গে কন্ট্যাক্ট করেন, আমি কিন্তু আপনার আবেদনটা করে দিতে পারবো। সো আপনারা যদি যারা নিজে থেকে আবেদন করবেন, আপনারা চাইলে এই এইরকম নিয়মে সুন্দরভাবে আপনি আবেদনটা করতে পারবেন। তো এই পর্যন্ত আমি আবার বলবো যে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো ধরনের নিয়োগ সম্পর্কে এবং জব নিয়োগ জব নিয়োগ জব নিয়োগ আমি ভিডিওগুলো পাওয়া মাত্রই আমি আপলোড করার ট্রাই করি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।